আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। তো আজকে হচ্ছে আমি প্রথমেই আমার খামারের ভিডিও দিয়ে শুরু করলাম। আর আজকে হচ্ছে আমরা তিনটা মুরগি বিক্রি করব। একটা ভাইয়া হচ্ছে আরও তিনটা মুরগি নিবে। তো দেখলেন প্রথমেই আমি হচ্ছে তিনটা মুরগিকে ওজন দিচ্ছিল, আর এখানে হচ্ছে তিনটাতে দুই কেজি প্রায় হয়েছে। একটা মোরগ আর দুইটা মুরগি নিছে ওই ভাইয়াটা। আর আরেকটা আমাদের নতুন একটা মুরগি প্রথম আজকে একটা ডিম পারছে, এটাও দেখাই দিলাম। তারপর হচ্ছে আমি চলে আসছি রান্নাঘরে। এখন আমি ব্রেকফাস্ট তৈরি করে নিছি। আর এই যে অনেক দিন পর হচ্ছে এই যে কচুরমুখী, এটা আমার খুবই পছন্দ, এটা নিয়ে আসছে। তো এটা হচ্ছে আজকে মাছ দিয়ে রান্না করব। যেখানে হচ্ছে কি মাছ বলে এটাকে, দুই প্রকারের মাছ দিছি, পাঙ্গাস মাছের সাথে আরও একটা মাছ দিছি। ওই মাছটা দিয়ে হচ্ছে যে আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। এই ঝোলটা হচ্ছে আমি আরও শুকাই নিব। তারপর হচ্ছে ঝোলটা কাঁচা ধনিয়া পাতাও দিয়ে দিব, ঘরে কিছু ধনিয়া পাতা ছিল ওটাও দিয়ে দিব। আর আজকে আরেকটা হচ্ছে ভর্তা করে নিব, এটা হচ্ছে কাঁকরোলের ভর্তা। এই ভর্তাটাও খুবই টেস্ট হয়েছিল। কাঁকরোল হচ্ছে আমি প্রথমে কেটে তারপরে বিচিগুলো ফেলে তারপর হচ্ছে ভেজে আর কি ভর্তাটা তৈরি করব। এই যে এখন ধনে পাতাটা দিয়ে দিছি, আর একটু ঝোলটা মাখো মাখো হলে তারপর আমি নামিয়ে নিব। এই যে এখন হচ্ছে ওই কাঁকরোলটা আর কি ভেজে নিব, পুরো লাল লাল করে ভাজা করে নিব। এবার এভাবে আপনারা কারা কারা খান আমাকে কমেন্ট করে জানাবেন। এই ভর্তাটাও খেতে অনেক টেস্ট হয়। এই যে এখন হচ্ছে আমি ভর্তাটা করে নিচ্ছি। আর ভর্তাটাতে যে হচ্ছে যে পেঁয়াজটা আমি ইউজ করব ওই পেঁয়াজটাও হচ্ছে আমি এই সে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
আর এটা হচ্ছে আনায়া দুপুরবেলা বলতেছে সে গোসল করবে বালতিতে। তো আমি হচ্ছে বললাম যে ঠিক আছে, তা বালতিতে পানি দিয়ে দিছে তাকে তার বাবা। এখন হচ্ছে আমি বললাম তাহলে তুমি পুরো বারান্দাটা হচ্ছে ভিজিয়ে নাও। তো তাকে হচ্ছে আমি বারান্দাতেই গোসলটা করে দিছি। আর ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই ফুটেজটা হচ্ছে সন্ধ্যার সময় বিকেলবেলা আমাকে বলতেছিল কিছু নাস্তা তৈরি করার জন্য। তো আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, আর স্কুলে মানে চাকরি মানে চাকরি করলে হচ্ছে আমার মাথা ব্যথা প্রচণ্ড বেড়ে যায়, বাচ্চাদের চিল্লাচিল্লিতে মানে প্রচুর মাথা ব্যথা করে। তো আমি বলতেছিলাম পারবো না, আমি আজকে কিছুই বানাবো না। পরে হচ্ছে সে কিনে নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা নাস্তাটাও খেয়ে নিব। আর এই যে এখন আমরা নাস্তাটা খেয়ে নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।